জাল আর বর্তমানে ইসলামের যে শব্দটা নিয়ে সবচেয়ে বেশি আছে সেই শব্দটা হল জিহাদ এ ব্যাপারে শুধু মুসলিমদের ভুল ধারণা আছে তা নয় এই জিহাদ শব্দটা নিয়ে এই শব্দটা নিয়ে এমনকি মুসলিমদের মধ্যেও অনেকে ভুল ধারণা পোষণ করে অনেক লোকই ভাবে যে কোনো যুদ্ধ যদি মুসলিমরা করে থাকে যে কোনো কারণে হোক সেটা ক্ষমতার জন্য হোক নিজস্ব লাভের জন্য হোক সেটা টাকার জন্য সেটাই হচ্ছে জিহাদ মুসলিমরা যে যুদ্ধে অংশগ্রহণ করে হোক সেটা ক্ষমতার জন্য নিজস্ব লাভের জন্য বা টাকার জন্য সেগুলো জিহাদ নয় জিহাদাটা আর শব্দ শব্দটা এসেছে জাহাদা থেকে যার অর্থ চেষ্টা করা যার অর্থ সংগ্রাম করা ইসলাম ধর্মের শব্দটার অর্থ নিজের বিভিন্ন অন্যায় আকাঙ্ক্ষার বিরুদ্ধে চেষ্টা আর সংগ্রাম করে যাওয়া এর অর্থ সমাজের উন্নতির জন্য চেষ্টা আর সংগ্রাম করে যাওয়া এর অর্থ যুদ্ধক্ষেত্রে আত্মরক্ষার জন্য চেষ্টা আর সংগ্রাম করে যাওয়া আরেকটা অর্থ অন্যায় অত্যাচারের বিরুদ্ধে চেষ্টা আর সংগ্রাম করা জিহাদ শব্দের অর্থ চেষ্টা আর সংগ্রাম করা যদি কোনো ছাত্র পরীক্ষায় পাশ করার জন্য চেষ্টা আর সংগ্রাম করে যায় তার অর্থ সে জিহাদ করছে তাহলে জিহাদের অর্থ চেষ্টা আর সংগ্রাম করা অনেক অমুসলিম আছেন তারা জিহাদের অনুবাদ করেন বাংলায় বলেন পবিত্র যুদ্ধ দুর্ভাগ্যজনক ভাবে অনেক তথাকথিত মুসলিম বিশেষজ্ঞ এমনকি তারাও বলে থাকেন জিহাদ হলো পবিত্র যুদ্ধ পবিত্র যুদ্ধের আরবি যদি আপনি পবিত্র যুদ্ধ শব্দটা আরবি করেন সেটা হারবুম মুকাদ্দা এই হারবুম মুখাদ্দাসা শব্দটা পবিত্রকরণের কোথাও উল্লেখ করা নেই এই শব্দটা নবীজি সাল্লি সাল্লামের কোন সহি হাদিসে উল্লেখ করা হয়নি এই পবিত্র যুদ্ধ শব্দটা প্রথম ব্যবহার করা হয়েছিল ক্রুসেডারদের বোঝাতে যখন এই ক্রুসেডাররা খ্রিস্টান ধর্মের নামে হাজারো নিরীহ মানুষ হত্যা করত তখন তারাই এর নাম দিয়েছিল পবিত্র যুদ্ধ এখন এই শব্দটা ব্যবহার করছে মুসলিমদের উদ্দেশ্যে তাহলে এই হলো মিডিয়া প্রথমে তারা মৌলবাদী বলে বোঝাতো খ্রিস্টানদের এখন বলে মুসলিমদের পবিত্র যুদ্ধ বোঝানো হতো খ্রিস্টানদের ক্রুসের এখন বোঝায় মুসলিমদের যে জিহাদ মানে পবিত্র যুদ্ধ জিহাদ শব্দের অর্থ চেষ্টা আর সংগ্রাম করা প্রত্যেক মুসলিমের দায়ী হওয়া উচিত আমাদের নবীজি বলেছেন সই বুখারিতে উল্লেখ করা হয়েছে প্রচার করো যদি একটি মাত্র আয়াত জানো হয়তো বলবেন না আমি যেদিন শেখ আমেতি দাতার মতো হব সেদিনই যাওয়া শুরু করবো সে সময় আপনার কখনো আসবে না যদি আপনি ইসলাম সম্পর্কে মাত্র একটা এত জানেন যদি সেটা সঠিকভাবে জানেন আপনি তাহলে ইসলাম প্রচার করবেন প্রত্যেক মুসলিম দায়ী হওয়া উচিত আমরা আসলে আল্লাহ নির্দেশ মেনে চলছি না আর এ কারণেই আমরা পিছিয়ে আছি আল্লাহ বলেছেন তিনি তাদের সাহায্য করবেন না যারা নিজেদের সাহায্য করে না